উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের দুলদুলি এলাকায় পানীয় জলের দাবীতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। এলাকাবাসীদের দাবি, দীর্ঘদিন ধরেই পানীয় জলের সমস্যা। একাধিকবার এলাকার মানুষ প্রশাসনকে জানিয়েও পানীয় জল পাননি। পানীয় জলের দাবীতে যোগেশগঞ্জ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। ঘটনাস্থলে পুলিশ গিয়ে আশ্বাস দেয়।
4 মাস জেসিবি দিয়ে ফাটিয়েছে।
কাউকে জানিয়েছো?
হ্যাঁ, জানিয়েছে। জেসিবি ড্রাইভারের মারতে পর্যন্ত গেছে।
জলের যারা কাজ করে তাকেও তারা কি বললো?
হ্যাঁ, তাদেরও জানিয়েছে। তারা কোনো গুরুত্বই নেই। এবার পাড়ার মেয়েরা কেন হচ্ছে খেপে যাবে না? বলুন, এখান থেকে জল আনতে সেই দুলদুলি যেতে হচ্ছে, তারা কি করবে? একটা স্কুলে বাচ্চা কাচ্চা আছে, তাদের কোনো আচ্ছা সুরক্ষিত নেই, তাদের কোনো জলের ব্যবস্থা নেই।
পঞ্চায়েতে জানিয়েছিলে?
পঞ্চায়েতে আমরা পঞ্চায়েত মেম্বার বলতেছে সব সময়, তাদের কোনো ইয়ে ব্যবস্থা নেই।
কি নাম তোমার?
আমার নাম সুভাষ মণ্ডল।
রিপেয়ারি হয়নি, কি বলবেন?
আমাদের পঞ্চায়েত থেকে সারা অঞ্চলে যে সমস্ত জায়গায় জল নেই সেখানে আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু যে পরীক্ষাটা পিএইচডি ডিপার্টমেন্ট জল দেবে, যেটা ডিএম অফিস থেকে নির্দেশিকা আসে, আমরা স্পট দেখি যে কোন কোন জায়গায় জল সাপ্লাই হবে, সেই সাপ্লাই মতো সেই মতো ওনারা গাড়ির ব্যবস্থা করা হয়। সেই পরীক্ষাটা এখন চলছে। এখন এমএলএ সাহেব যেহেতু বাড়িতে নেই, উনি আসলে সেটা আমাদের লিস্ট করে ডিএম অফিসে পাঠাবো।
আপনারা আশ্রয় দেওয়ার পরে কি পথ অবরোধ উঠলো?
হ্যাঁ, আমরা সাধারণ মানুষ আমাদের সাথে আছে। আমরা আশ্বাস দেওয়ার পরে আমাদের অবরোধটা উঠলো। আমরা পরবর্তী পদক্ষেপ যাতে সুষ্ঠুভাবে হয় আমরা সেই চেষ্টা।
আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমার নাম সুধাংশু মণ্ডল, আমি সাহেবখালী অঞ্চলের উপপ্রধান আছি।